Hello friends, life milestone journey র একটা নতুন ব্লগেতে তোমাদের সকলকে স্বাগত। আমি চলে এসেছি আজকে সুভাষ মেলা ব্লগ নিয়ে। তো welcome to Subhash মেলা। তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা অবশ্যই জানবে প্রতি বছর শীতকালে আমার বাপের বাড়ির কাছে কাঁকুড়গাছিতে এই মেলার আয়োজন করা হয়, আর আমরা প্রত্যেকেই এই মেলাতে চলে আসি। এই বছরে আমার হাজব্যান্ড আসতে পারেনি, তার জন্য একটু মনটা আমাদের খারাপ আছে। তাও ঠিক আছে, আমি, বাবা, তুলতুলি, মা, মাসি, ভাই আমরা প্রত্যেকেই কিন্তু এই মেলাতে চলে এসেছি আর আমরা এখানে খুবই আনন্দ উপভোগ করছি। তো আমাদের তুলতুলি কতটা এক্সাইটেড তোমরা তো তুলতুলিকে দেখে বুঝতেই পারছো। ও এখানে এসে কী কী রাইড চড়বে সেটা নিয়েও দারুণ এক্সাইটেড। আমাদের তুলতুলি আর তুলতুলির দাদু দিদা সারা বছর ধরে অপেক্ষা করে থাকে এই মেলাটার জন্য, কারণ এই মেলাতে ওর দাদু নাতনিকে নিয়ে এসে একটু আনন্দ করতে খুবই পছন্দ করে। এই দেখো মা, মাসি, ভাই, বাবা প্রত্যেকে এখানে দাঁড়িয়ে আছে। আর এই মেলাটা অনেকটা জায়গা জুড়ে হয়। তো দেখো এই মেলাতে কি সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুলের একটা স্টলও বসেছে। যারা বাড়িকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজাতে পছন্দ করো তারা কিন্তু এখান থেকে খুব সুন্দর সুন্দর ফুল পেয়ে যাবে। তো এই মেলাটা কিন্তু কাঁকুড়গাছিতে খুবই পপুলার। তোমরা যারা এই মেলাতে এসেছো তারা তো অবশ্যই জানো এই মেলাটা কতটা বড় এরিয়া জুড়ে হয়। আর এখানে বাচ্চাদের জন্য কিন্তু অনেক রকমের রাইড আসে, তো বাচ্চারা কিন্তু এখানে এসে খুবই আনন্দ পায়। আর আমাদের তুলতুলি তো খুবই আনন্দে থাকে এখানে এসে কি কি রাইড চড়বে। দেখো এই কিন্তু দোলনা খাচ্ছিল, আবার কিন্তু এখানে চলে এসেছে প্লেন চাপতে। তো এখানে দাদু দিদাদের কাছে তার কিন্তু আবদারের শেষ নেই। একটা রাইড থেকে নেমেই আরেকটা রাইডে উঠে পড়ছে। তুলতুলির এইবারে এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো যে আমরা বুঝতেই পারছিলাম না যে তুলতুলি আদৌ মেলাতে আসতে পারবে কিনা। বেচারি অনেকটাই আশা করে থাকে এই মেলাতে আসার জন্য। তুলতুলির শরীরটা একটু ঠিক হওয়াতে আমরা মেলাতে নিয়ে তো এসেছি, কিন্তু ওর শরীরটা এখনও অনেকটাই দুর্বল আছে।
ওই ওই ছেলেটাকে দেখো, ওদিকে হিলে গেছে। এক একজন এক্সপ্রেশন। ওই ছেলেটা ও তো এদিকে হিলে গেছে। উঠবে না, ঘোড়া নিয়ে এসে।
এইসব ভয়ঙ্কর রাইডগুলো তোমরা কারা কারা চড়তে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টে জানাও, আমি কিন্তু খুবই ভয় পাই। শরীরের সাথে সাথে আমাদের কিন্তু মনের খেয়ালও রাখা উচিত। তাই তুলতুলির মন ভালো করতে এক প্রকার রিস্ক নিয়েই তুলতুলিকে মেলার শেষ দিনে আমরা নিয়ে এসেছিলাম এখানে ওকে একটু আনন্দ দিতে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবারের স্টলও বসে, তো সেখান থেকে আমরা কিছু কিছু খাবার খেয়েছি। আর মেয়েরা মেলায় আসবে অথচ কিছু কিনবে না তা কি কখনো হয়? তো আমরা মোটামুটি যার যেটা পছন্দ সেটা এখান থেকে কিনেও ফেলেছি।
এটাকে টেনে নিয়ে আসি। আগুন জ্বালো, আগুন জ্বালো।
আজকে মেলার শেষ দিন ছিল, শেষ দিনেও কিন্তু নিয়মের নড়চড় হয়নি। নটা বাজলেই কিন্তু এই মেলার গেট বন্ধ করে দেওয়া হয়। তো আমরা এখন বাইরে চলে এসেছি আর এই দোকানটা থেকে ধোসা নিয়ে বাড়ির পথে রওনা দিচ্ছি। তো আজকে তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর তুলতুলির শরীর খারাপের পর এই মেলাতে আনন্দ করতে দেখে তোমাদের তুলতুলিকে কেমন লেগেছে সেটাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি আমি আর তুলতুলি। তো আজকের মতন বিদায় নিলাম।